নমস্কার বন্ধুরা, মধ্যশিক্ষা পর্ষদের মতো West Bengal Board of Primary এডুকেশনও একই রকমের একই বয়ানে নির্দেশিকা বার করলো। অর্থাৎ প্রথম ফেজে যাদের ভোট আছে তাদের ষোলো থেকে কুড়ি এপ্রিল ছুটি, দ্বিতীয় ফেজে যাদের ভোট তাদের চব্বিশ থেকে সাতাশে এপ্রিল ছুটি, বাকিদের ক্ষেত্রে ছয়ই মে থেকে সেকেন্ড জুন পর্যন্ত ছুটি। হাই সেকেন্ডারি বা মাধ্যমিক স্কুলগুলোর ক্ষেত্রে এই ছুটি, গরমের ছুটি যেরকম ছিল প্রাইমারি স্কুলের ক্ষেত্রে কিন্তু ছিল না। প্রাইমারি স্কুলের ক্ষেত্রে ছুটির লিস্টে ছুটি কেমন ছিল? প্রাইমারিতে গ্রীষ্মাবকাশ ছিল তেরোই মে দু হাজার চব্বিশ থেকে তেসরা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। তাহলে কি হলো, আমরা একটু ক্যালেন্ডারটা যদি দেখি প্রাইমারিদের ক্ষেত্রে, তাহলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে তেরো তারিখ থেকে, এই ডেট থেকে তাদের ছুটি ছিল তেসরা জুন পর্যন্ত, অর্থাৎ এই তেসরা জুন, যেটা নতুন অর্ডারে দেখা যাচ্ছে আর ছুটি থাকছে না। তাহলে প্রাইমারিতে ঠিক কদিন বাড়তি ছুটি পাচ্ছেন? ছ তারিখ থেকে ছুটি হওয়ায় ছয়, সাত, নয়, দশ, এগারো, আবার ওদিকে একদিন কমে গেল। তাহলে প্রাইমারি ক্ষেত্রে চার দিন বর্ধিত ছুটি হচ্ছে, যেখানে হাই স্কুলগুলোর ক্ষেত্রে কিন্তু ছুটি প্রায় বারো দিন বাড়ছে। এই যে গ্রীষ্মাবকাশ বা সামার ভ্যাকেশন নিয়ে প্রাইমারি এবং হাই সেকেন্ডারি বা মাধ্যমিক স্কুলগুলোর মধ্যে যে বৈষম্য, সে নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই প্রাইমারি স্তরে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু অনেক সময় অভিযোগ আনেন। এবং এই ক্ষেত্রেও কিন্তু ঘটনাক্রমে দেখা গেল হাই স্কুলগুলোর ক্ষেত্রে যতদিন গরমের ছুটি বাড়লো, প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে কিন্তু ততদিন বাড়লো না। এই বিতর্ক দূর করতে সারা রাজ্যে প্রাইমারি এবং মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলগুলোর গরমের ছুটি একই রকম রাখা যায় কিনা সেটা কিন্তু আগামী দিনে ভাবতে হবে। যাই হোক, আমি আমার মতামত শেয়ার করলাম, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।